বন্ধুরা সব কেমন আছেন? আইকেবির আর একটি ব্লকে আপনাদের সকলকে স্বাগত। ভ্রমণপ্রিয় বাঙালির আর একটা ভ্রমণ কাহিনী। তবে আজকে একটু তীর্থক্ষেত্র বলা যায়। আমরা আজ যাচ্ছি জয় জগন্নাথ ধাম, পুরী ধাম। চলুন, এখন বাজছে রাত 1টা 20। আমরা প্রস্তুতি পর্ব শুরু করেছি। পরি রেডি হচ্ছে। পরি কিন্তু প্রত্যেকবারের মতো আজকেও একবার ডাকেই উঠে গেছে। পরি উঠে যায়, ও বলে দিচ্ছে পরি প্রত্যেক দিন উঠে যায় যখনই যায়। আর পরির তো এখন সামার ভ্যাকেশন চলছে, ছুটি এখন আছে বেশ কিছুদিন। চলো let's go, দেখা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। গভীর অন্ধকার ভেদ করে আমাদের গাড়ি ছুটে চলেছে বোলপুরের দিকে। ওখান থেকে আমরা যাব বর্ধমান, সেখান থেকে শালিমার স্টেশন, তারপরে আমাদের ট্রেন।
3:10।
Let's go, Joy Jagannath.
আর বোলপুরে পদাতিকের টাইম কটায়? খুব এনজয় করছো নাকি? এখনো পৌঁছানোনি, অনেক দেরি এখনো পৌঁছাতে। এই তো বর্ধমান পেরোলাম।
হাওড়া থেকে শালিমার কিভাবে যাবেন, এইটা নিয়ে সকলের মনেই একটি প্রশ্ন থেকে যায়। তাছাড়া এখন শালিমার স্টেশন অনেকটাই ব্যস্ততম স্টেশন, প্রচুর দূরপাল্লা ট্রেন শালিমার স্টেশন থেকেই ছাড়ে। প্রথমে হাওড়া স্টেশনে নেমে বাইরে একটু ডান দিকে হাঁটা দিন, তাহলে পেয়ে যাবেন প্রচুর টোটো। মাথা পিছু 30 টাকা নিয়ে আপনাকে পৌঁছে দেবে Shalimar station. Shalimar station Howrah station থেকে 5 থেকে 6 কিলোমিটারের মতো দূরত্ব। তাছাড়া বাস আছে, 10 টাকার বিনিময়ে আপনি বাসেও যেতে পারেন। তবে আমার মনে হয় লাগেজ টাগেজ থাকলে টোটোর ফ্যাসিলিটি অনেকটাই বেশি।
যেতে হয় দিয়ে।
আমরা আজ এই ট্রেনটিতে করেই যাব পুরী। ট্রেনটির নাম ধৌলি এক্সপ্রেস অথবা শালিমার পুরী সুপারফাস্ট। ট্রেনটি খুবই ভালো। সকাল 9:15 শালিমার স্টেশন ছাড়ে। টিকিট 190 টাকা চেয়ার কার।
চলো বসতে দাও পড়ি।
আর ট্রেনটির টাইমিং ভালো থাকার জন্য প্রত্যেকটা সিট বুক হয়ে রয়েছে দেখলাম।
ঠিক 9:15 থেকে ছাড়লো।
চলো দেখা যাক কেমন যায় ট্রেনটি। আইআরসিটিসির অ্যাপ থেকে আপনারা যে কোনো সময় ট্রেনটির টিকিট পেয়ে যাবার সম্ভাবনা থাকে। আমরা দুদিন আগে পেয়ে গেছিলাম। 190 টাকা টিকিট, খুবই সস্তা। আর ট্রেনটি প্রত্যহ চলে। তবে একটাই মুশকিল, ট্রেনটি দিনের ট্রেন, সকাল দিকে একটা দিন আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে। রাতের ট্রেনে এই অসুবিধাটা ভোগ করতে হয় না। সকাল শেষ হয়ে দুপুর গড়িয়ে গেল। ট্রেন ছুটে চলেছে পুরীর উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে বেরোচ্ছি কটক। কটকের ড্যাম, সুবিশাল নদী, অপরূপ দৃশ্য। দিনে এই সুবিধাটা আছে, পারিপার্শ্বিক দৃশ্যগুলি দেখা যায় খুব ভালো। রাতে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না। ট্রেনটির টাইম হচ্ছে 9:15 টু 6:15, আর আমরা সন্ধ্যা 6:15-য় পৌঁছে যাবো পুরী। এখনও পর্যন্ত সঠিক সময়ে চলছে। ট্রেনের গতিবেগ 120 প্লাস।
আর এই ট্রেনটি রিভিউ দিতে গিয়ে বলা যায় যে শতাব্দী হাওড়া থেকে পুরী যেতে যে টাইম নেয়, জগন্নাথ এক্সপ্রেস যে টাইম নেয়, এটাও সেম টাইম নেয়। অর্থাৎ এটি খুবই দ্রুত গতিসম্পন্ন একটি ট্রেন এবং সস্তার ট্রেন, যেহেতু চেয়ার কার। আর স্লিপার হলে আপনার ভাড়া পড়তো 435 টাকা, এসির ভাড়া আছে 1200 টাকা। IRCTC অ্যাপে আপনারা বুক করে রাখতে পারেন, তবে অ্যাডভান্স বুক করলে অনেকটাই সুবিধা হয়।
6টা মানে সন্ধ্যে 6টা, রাত্রি 2টোয় যে জার্নি শুরু করেছিলাম তার পরিসমাপ্তি ঘটছে। এখন আমরা প্রবেশ করতে চলেছি প্রভু শ্রী শ্রী জগন্নাথ ধাম পুরী ধামে। পুরী ধাম পৌঁছে গেছি। গরম ছিল প্রচন্ড, ক্লান্ত অবশ্যই হয়েছি, কিন্তু মনের মধ্যে একটা আনন্দ তো রয়েছে এই প্রভুর দর্শন করার জন্য। আর এই নারকেল গাছগুলি জানান দিচ্ছে আমরা সমুদ্রের কাছাকাছি জায়গায় পৌঁছে গেছি, আর সামান্য দূরে পুরী স্টেশন। এটা আমাদের ট্রেন শালিমার পুরী স্পেশাল। চলে এসেছি পুরী ধাম। জয় জগন্নাথ। এখানে কাজ চলছে, অমৃত ভারত স্টেশন প্রকল্পে কাজগুলো হচ্ছে বলে অনেক কিছু ভেঙে দিয়েছে। এখন নতুনভাবে গড়ে উঠছে পুরী ধাম স্টেশন। এখন স্টেশনে কাজ চলছে, এটা সাময়িকভাবে করা হয়েছে, কাজ কমপ্লিট হয়ে গেলে এগুলো তুলে নেওয়া হবে। এটাই বাইরের পথ, এদিক দিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার গাড়িগুলো পাওয়া যাবে। পদার্পণ করলাম জগন্নাথ ধামে। সত্যি খুব ভালো লাগছে। সারাদিনে প্রচুর জার্নি সত্ত্বেও মনে একটা তৃপ্তি, ভগবান দর্শনে এসেছি, সব ভালোভাবে হয়ে যাক এটাই চাই।
পুরী স্টেশনের সামনে অটো স্ট্যান্ড, আমরা একটা অটো করে নিয়েছি 250 টাকায় স্বর্গদ্বার। এই কোনটা এটা? আর এতজনে ধরবে কি করে গো? ওরা কই?
পুরী শহরটি বেশ বড় এবং সাজানো গোছানো। আমরা অটো স্ট্যান্ডে অটোটা করলাম, কারণ আমাদের সন্ধে লেগে গেছে, বেশি দেরি করলে হবে না। এখনও হোটেল খোঁজার বাকি আছে, একটু হোটেল আমরা দেখেই নিই, অ্যাডভান্স বুকিং কম করি। আর আমাদের টিমে আছে দুর্জয়, কুহিলি নতুন এসছে আজকে আমাদের সঙ্গে। চলো হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি, দেখা যাক কোন হোটেলটা পাওয়া যায়। এই যে Puri hotel, ঠিক বিচের ধারে, এখানে আমরা হোটেল নেব। সুন্দর দৃশ্য, রাতের সমুদ্র, সাদা ফেনা চারিদিকে, আর বিভৎস গর্জন।
ঢেউ সাগর, বঙ্গোপসাগর, সাগর।
হোটেলটা খুঁজি, তারপরে দেখা যাচ্ছে সমুদ্রের দৃশ্য দেখবো। আর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর বাতাস।
ওরে কেমন লাগছে?
তবে পুরী আসার জন্য সঠিক সময় কিন্তু এটা নয়, খুবই গরম, আর এখন সিজনও চলছে না, আনসিজন।
বাতাস দিচ্ছে কেমন? আচ্ছা, এইটা একবারে আমরা বিচে, আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন হোটেল আর আমাদের।
তবে চন্দন উৎসব থাকার জন্য বেশ ভিড় রয়েছে। এই Puri hotel, এই পাশের রুমটি আমরা নেব ভাবছি, কথা মোটামুটি হয়ে গেছে। এই আমাদের হোটেলের নিচে খাবার জায়গা, আমরা আগে ডিনার করে নেব। সপ্তপদী রেস্টুরেন্ট আমাদের একটি হোটেল। হোটেলটি সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন খুবই। আমাদের রুম হচ্ছে থার্ড ফ্লোরে, 306 নম্বর রুম। এই হচ্ছে হোটেলের রুম, ওয়ার্ড্রপ, এদিকে বেলকনি, এসি ডিলাক্স। আচ্ছা, ভাড়া হচ্ছে আপনার 2500 টাকা per night, king size bed আছে, তিনজন সহজে সহ যাবে, LCD TV. আর এদিকে আছে ওয়ার্ড্রপটা, বেশ বড়। চলো একবার দেখিয়ে দিই এদিকটা। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে। আমরা গরমের সময় এসেছি, আমাদের কোনো দরকার নেই গিজার। সমুদ্র স্নান, জগন্নাথ দেবের দর্শন কখন করবেন এবং সাইট সিনে কী কী দেখবেন সেগুলো দেখার জন্য পার্ট 2টা অবশ্যই দেখবেন। আর পার্ট 2 নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ভিডিও। আজকের মতো এখানেই সমাপ্তি, নমস্কার।